Surprise!
আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় মেম্বার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। জাস্ট ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা বানাইতে আমার টাকা খরচ হয়েছে, সময় খরচ হয়েছে এবং কি অনেক কষ্ট হয়েছে শুধু আপনাদের সাউন্ডের জন্য। একটা ভালো জায়গা পাইতেছি না ভালো সাউন্ডের জন্য। আপনারা বলে আমার সাউন্ড শোনা যায় না, বাইরে আওয়াজ অনেক বেশি। তা আমি বরিশাল শেরে বাংলা মেডিকেল হাসপাতালে ছিলাম কয়দিন, তো ওখানে বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না। তো চিন্তা করলাম একটু বের হই, বের হয়ে আপনাদের জন্য ভিডিও বানাই। তো ওখান থেকে পাঁচ টাকা খরচ করে ভিলেজ পার্কে আসলাম আপনাদের জন্য ভিডিও বানাইতে। ভিলেজ পার্কে আসিও শান্তি নাই, পুরো পার্কটা ঘুরে ফেলছি, একটাও জায়গা খুঁজে পাই না, সব দেখি জোড়া জোড়া। এরপরে মানুষের আওয়াজ, আবার হচ্ছে পেছনে গাড়ির আওয়াজ, কি করব বলেন? সাউন্ড কোনোভাবেই ক্লিয়ার করে দিতে পারতেছি না। এখন বাজে দুপুর এগারোটা উনিশ। তো আমি যতটুকু চেষ্টা করছি সাউন্ডটা ক্লিয়ার করার জন্য, তারপরেও যদি ক্লিয়ার না হয় আমার আর কিছু করার নাই। তো আর বেশি কথা না বলে চলুন আপনাদের জন্য কি ভিডিও নিয়ে আসলাম আগে সেটি দেখাই। তো আমরা আমাদের মোট করা একটা PixelLab ঢুকবো, PixelLab prime, এটাতে ঢুকলাম। এই যে দেখেন, ঢোকার পরে এই একটা লেখা উঠছে, এটা নাম হচ্ছে কালারফুল টেক্সট toast. তো এই জায়গাতে আপনারা আপনাদের নাম বসাতে পারবেন, সিগনেচার বসাতে পারবেন, স্টাইলিশ করে বসাতে পারবেন, যে যেটা পারেন সমস্যা নাই বসাইতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেব। তো এই নামটা যদি একটা স্টাইলিশ নাম বসাইতে চান তাহলে প্রথমে আমাদেরকে একটা অ্যাপে যাইতে হবে। সেই অ্যাপটার নাম হচ্ছে স্টাইলিশ টেক্সট। এটার লিংক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে নিয়ে নেবেন আপনারা। আমরা এটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পর তা আমি একটা স্টাইলিশ নাম বসাবো। স্টাইলিশ নাম বসাইতে হলে আমার কাছে একটা সিম্বল আছে, এই সিম্বলটা দেব।
এই সিম্বলটা দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে আপনারা আমার নামটা কেটে এখানে আপনাদের নামটা বসাতে পারবেন। যেমন আমি রাশেদ দিই, R A S H E D, Rashed দিলাম। এরপর দেখেন অনেক রকমের টেক্সট চলে আসছে, স্টাইলিশ টেক্সট। আপনারা যেটা সুন্দর হয় সেটা নেবেন। তো আমার কাছে এটা একটু বেশি সুন্দর লাগতেছে, আমি এটা নিই। এটাকে ক্লিক করলে এই যে কপি অপশন আসছে, এই কপিটা চাপ দিব, কপি হয়ে গেছে। ব্যাস আমাদের কাজ শেষ। তো আমরা এটা থেকে বের হয়ে যাব। বের হওয়ার পর আরো একটি অ্যাপে যাব, সেই অ্যাপটির নাম হচ্ছে Colorful Toast Maker. এটাতে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমরা যেটা কপি করলাম সেটা পেস্ট করে দেব। এটা চাপ দিয়ে ধরলে পেস্ট হয়ে যাবে। এরপরে আমরা কালার দেব, কোন কালারের দিতে চান আপনারা। এখানে আগে থেকে কালো কালার আছে, আমরা এটাকে PixelLab এই কালারে দিতে চাই, তো আমরা ওকে দেব। ওকে দেওয়ার পর এখানে একটা আছে, এটা হচ্ছে জেনারেট, এটাকে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের কোড, দেখছেন এখানে একটা কোড চলে আসছে। তো আমরা আবার এটাকে ওপেন করে দেখতে পারবো আমাদের অ্যাপে কিভাবে এটা শো করবে। তো এটা আছে, এটাকে ছাপ দিলাম, দেখেন আমাদের এখানে এই কালারের টেক্সটটা চলে আসছে। এই কোডটা বসাইলে আমাদের অ্যাপে এই কালার অনুযায়ী চলে আসবে। তো এই কোডটা আমরা কপি করব। এই যে এখানে কপি অপশন আছে, এই কপি করলাম। কপি করার পর আমাদের এখানেও কাজ শেষ। তো আমরা বের হয়ে যাব। বের হয়ে Mt Manager app open করব। ওপেন করার পরে আমাদের যে PixelLab অ্যাপটা আছে ওটা আমরা খুঁজে বের করব। এমটি টু App এ আপনার সব যে কোনো অ্যাপে বসাতে পারবেন, সমস্যা নাই। তা আমি একটা PixelLab বসাবো। এই যে আমাদের কাছে PixelLab old ভার্সনের একটা আছে, সেটাতে বসাবো। তো আমরা ওটাকে ক্লিক করব। ক্লিক করার পর view, then classes, disk file, text editor plus, select all, okay, com imaging studio. একটু নিচে আসবো। নিচে আসার পর মেইন অ্যাক্টিভিটি, এরপর সার্কেল আইকন, এরপর সার্চ ও এন বড় হাতের সি ওয়ান ক্রিয়েট, এরপর রেজিস্টার্স ইলেভেন, এটার নিচে একটা এন্টার দেব। এন্টার দিয়ে ভিটাকে ছাপ দিয়ে ধরে রাখবো। দেন আমাদের কোডটা পেস্ট হয়ে গেছে। এরপর আমরা সেভ দিব, পরে সেভ।
এরপর আমাদের এখানে কাজ শেষ। Back, back, save and exit, okay, back, PixelLab install, এই যে আপডেট। তো দেখেন আমাদের PixelLabটা সম্পূর্ণ রেডি, ওপেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের কালারফুল টেক্সট টোস্ট যেটা আছে ওটা সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার দেখাই PixelLab, এই যে আমাদের নাম, একটা স্টাইলিশ নাম সেট হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। এরপরে আপনারা কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি সামনে ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়তে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।